আমার সকল প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার যে সহায়ক পাঠ বইটি রয়েছে পথের পাঁচালী, সেই পথের পাঁচালীর চার নম্বর অধ্যায় থেকে। তো দেখো, এর আগের দিনের আলোচনা থেকে আমরা কি জেনেছিলাম না, অপু এবং দুর্গা ভুবন মুখুজ্জের বাড়ির সেজ বউয়ের কাছ থেকে অপমানিত হয়ে ফিরে চলে এসেছিল এবং তারা দুজনে মিলে ঠিক করেছিল যে রথের সময় তারা তাদের বাবার কাছ থেকে পয়সা নেবে, অপু দুটো পয়সা এবং দুর্গা দুটো পয়সা, এবং সেই পয়সা দিয়ে তারা মুরগি কিনে খাবে। তো এরপরে আমরা চার নম্বর অধ্যায় থেকে আলোচনা করব। তো দেখো এখানে কি বলা হয়েছে। কয়েক মাস কাটিয়া গিয়াছে, সর্বজয়া এক বাটি দুধ ভাত মাখিয়া পুত্রকে খাওয়াইতে বসিল। অর্থাৎ সর্বজয়া তার ছেলে অপুকে এক বাটি দুধ ভাত মাখিয়ে খাওয়াতে বসল। দেখি হাঁ করো তোমার কপালখানা, মন্ডা না মেঠাই না, দুটো ভাত আর ভাত। তা ছেলের দশা দেখলে হয়ে আসে, রোজ ভাত খেতে বসে মুখ কাঁচুমাচু, বাঁচবে কি খেয়ে? বাঁচতে কি এসেছো? আমায় জ্বালাতে এসেছো বই তো নয়। ওই রকম মুখ ঘুরিও না, ছি, হাঁ করো লক্ষ্মী, দেখি এই দলাটা হলেই হয়ে গেল। আবার ওবেলা টুনুদের বাড়ি মনসার ভাসান হবে, তুই জানিস নে বুঝি? শিগগির খেয়ে নিয়ে চলো আমরা সব। তো অপুকে তার মা খাওয়াতে বসে নানান রকম কথা বলছে, অপু খেতে চাইছে না এবং এটা ওটা কথা বলে তার মা তাকে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে চাইছে, কারণ সে মন্ডা না মিঠাই না কোনো কিছুই তাদের সেই রকমভাবে খাবার জোটে না। দুটো ভাত না খেলে অপুর শরীর থাকবে না, অর্থাৎ অপু বাঁচবে না, সেই আশঙ্কা করেই অপুর মা তাকে ধরে বেঁধে দুটো খাইয়ে দিতে চাইছে এবং এটা ওটা নানান কথা বলে তাকে ভোলাতে চাইছে। এবং কি বলছে না, ওবেলা টুনুদের বাড়ি মনসার ভাসান হবে, তো তারা সবাই মিলে দেখতে যাবে। দুর্গা বাড়ি ঢুকিল, কোথা হইতে ঘুরিয়া আসিতেছে, এক পা ধুলা, কপালের সামনে একগোছা চুল সোজা হইয়া প্রায় চার আঙুল উঁচু হইয়া আছে। সে সবসময় আপন মনে ঘুরিতেছে। পাড়ার সমবয়সী ছেলে মেয়েদের সঙ্গে তাহার বড় একটা খেলাধুলা নাই। কোথায় কোন ঝোপে বইচি পাকিল, কাদের বাগানে কোন গাছটায় আমের গুটি বাঁধিয়াছে, কোন বাঁশতলায় শেয়াকুল খাইতে মিষ্ট, এইসব তাহার নখদর্পণে। অর্থাৎ সে তার সমবয়সী ছেলে মেয়েদের সঙ্গে খেলা করে না, সে সবসময় ঘুরে বেড়ায় এবং সবসময় ঘুরে বেড়িয়ে সে কী কী খোঁজ রাখে না, কাদের বাগানে আমের গুটি ধরেছে, কোন বাগানের শেয়াকুল খাইতে মিষ্ট, কোন ঝোপে বইচি পাকলো, এই সমস্ত কিছুই সে খোঁজ খবর রাখে নখদর্পণে তার।
অর্থাৎ সে সমস্ত কিছুই জানে। পথে চলিতে চলিতে সে সর্বদা পথের দুই পাশে সতর্ক দৃষ্টিতে চাহিয়া দেখিতে দেখিতে চলিয়াছে। তো রাস্তায় যাওয়ার সময় সে সবসময় পথের দুপাশে সতর্ক দৃষ্টি রেখে এগিয়ে চলে, কারণ সে দেখে কোথায় কী রয়েছে, কোথাও কাঁচ পোকা বসিয়া আছে কিনা। যদি কোথাও কন্টিকারি গাছের পাকা ফল দেখিতে পাইল, তৎক্ষণাৎ খেলাঘরের বেগুন করিবার জন্য তাহা তুলিতে বসিয়া যাইবে। অর্থাৎ কন্টিকারি গাছের ফল দেখলে সে খেলাঘরের বেগুন করবার জন্য সেটা তুলে নেয়। হয়তো পথে কোথাও বসিয়া সে নানান রকমের খাপড়া লইয়া ছুঁড়িয়া পরীক্ষা করিয়া দেখিতেছে গঙ্গা যমুনা খেলায় কোনখানা ভালো তাক হয়। পরীক্ষায় যেখানা ভালো বলিয়া প্রমাণিত হইবে সেখানা সে সযত্নে আঁচলে বাঁধিয়া লইবে। সর্বদাই সে পুতুলের বাক্স ও খেলাঘরের সরঞ্জাম লইয়া মহা ব্যস্ত। অর্থাৎ সে শুধু যে কোন গাছের ফল কত মিষ্টি বা কোথায় কী ফল ধরেছে, কোথায় কী ফল পেকেছে সেই খবরগুলো রাখে তা নয়, তার সঙ্গে সঙ্গে তার খেলাঘরের সরঞ্জাম জোগাড় করতেও সে মহা ব্যস্ত থাকে। সে গঙ্গা যমুনা খেলবার জন্য কোন খাপড়ার কুচি অর্থাৎ ইটের কুচিটা ভালো হবে সেইগুলো সে পরীক্ষা করে খুঁজে নিয়ে আসে, বা কোনখানে কন্টিকারি গাছের ফল দেখতে পেলে সে তৎক্ষণাৎ সেটা খেলাঘরের বেগুন করবার জন্য তুলে নেয়। সে ঢুকিয়া অপরাধীর দৃষ্টিতে মায়ের দিকে চাহিল, অর্থাৎ সে যেন খুব অপরাধ করেছে এরকম একটা অপরাধীর দৃষ্টিতে মায়ের দিকে তাকালো। সর্বজয়া বলিল, এলে? এসো, ভাত তৈরি, খেয়ে আমায় উদ্ধার করো, তারপর আবার কোন দিকে বেরুতে হবে বেরো। তো সর্বজয়া তার মেয়েকে একটুখানি শাসন করে কি বলছে যে কোথা থেকে ঘুরে বেরিয়ে এলে, এসো, তোমার জন্য ভাত তৈরি করে রেখেছি, ভাত খেয়ে আবার কোথায় বেরুতে হবে বেরো। বৈশাখ মাসের দিন সকলের মেয়ে দেখোগে যাও সেজুতি করছে, শিব পুজো করছে, আর অত বড় ধাড়ি মেয়ে দিনরাত কেবল টোটো। তো অন্য পাড়া প্রতিবেশীদের তার বয়সী যারা মেয়ে রয়েছে দুর্গার সমবয়সী, তারা সবাই সেজুতি ব্রত, শিব পুজো এইসব করছে বৈশাখ মাসের দিনে। আর দুর্গা সেই সব ব্রত পালন করে না, তাই তার মা রেগে গিয়ে বলছে যে অত বড় ধাড়ি মেয়ে দিনরাত টোটো করে কেবল ঘুরে বেড়াচ্ছে। সেই সকাল হতে না হতে বেরিয়েছে, আর এখন এই দুপুর ঘুরে গিয়েছে, এখন এলো বাড়ি। মাথাটা ছিঁড়ি দেখো গে না, না একটু তেল দেওয়া, না একটু চিরুনি ছোঁয়ানো। তো দুর্গা সে সারাদিন ঘুরে ঘুরেই বেড়ায়, সে নিজের সাজ পোশাক নিয়েও খুব একটা চিন্তিত নয়, সে চুলও আঁচড়ায়নি। সেই কারণেই তার মা তাকে রেগে গিয়ে বলছে যে মাথার ছিঁড়ি দেখো গে না, না তেল দেওয়া, না চিরুনি ছোঁয়ানো, না কিছু। তো এরপরে সর্বজয়ার কথা শেষ হইবার পূর্বেই এক ব্যাপার ঘটিল। আগে আগে ভুবন মুখুজ্জের বাড়ির সেজ ঠাকরুন, পিছনে পিছনে তাহার মেয়ে টুনু ও দেওরের ছেলে সতু, তাহাদের পিছনে আর চার পাঁচটি ছেলে মেয়ে সম্মুখের দরজা দিয়ে বাড়ি ঢুকিল। তো দুর্গাদের বাড়িতে সর্বজয়া যখন অপুকে খাওয়াচ্ছিল, দুর্গা যখন কোথা থেকে ঘুরে এসে বাড়িতে উপস্থিত হয়েছে, সেই রকম সময়ে কে এলো? সেই ভুবন মুখুজ্জেদের বাড়ির সেজ ঠাকরুন, আর তার পিছনে পিছনে তার মেয়ে টুনু আর দেওরের ছেলে সতু এবং আরও পিছনে আরও চার পাঁচটা ছেলে মেয়ে নিয়ে সে বাড়িতে ঢুকলো। সেজ ঠাকরুন কোনো দিকে না চাহিয়া বাড়ির কাহারও সহিত কোনো আলাপ না করিয়া সোজা হন হন করিয়া ভিতরের দিকে রোয়াকে উঠিলেন। তো সেজ ঠাকরুন কী করলেন, তিনি কারোর সঙ্গে কোনো রকম কথাবার্তা না বলেই সোজা গিয়ে একদম ভিতরের রোয়াকের দিকে উঠলেন। নিজের ছেলের দিকে ফিরিয়া বলিলেন, কই নিয়ে আয়, বের কর পুতুলের বাক্স দেখি। এ বাড়ির কেহ কোনো কথা বলিবার পূর্বেই টুনু ও সতু দুজনে মিলিয়া দুর্গার টিনের পুতুলের বাক্সটা ঘর হইতে বাহির করিয়া আনিয়া রোয়াকে নামাইল এবং টুনু বাক্স খুলিয়া খানিকটা খুঁজবার পর এক ছড়া পুঁতির মালা বাহির করিয়া বলিল, এই দেখো মা, আমার সেই মালাটা সেদিন যে সেই খেলতে গিয়েছিল সেদিন চুরি করে এনেছে। তো তাদের বাড়িতে এসে সেজ ঠাকুরন তার ছেলেকে কী আদেশ করলো যে নিয়ে আয় দেখি, অর্থাৎ দুর্গার পুতুলের বাক্সটা নিয়ে আসার কথা তিনি বললেন। তো যেই দুর্গার পুতুলের বাক্সটা নিয়ে আসা হলো সেখান থেকে কি দেখতে পাওয়া গেল না এক ছড়া মালা। সেই মালাটা কার? না সেই মালাটা টুনুর। সেদিন খেলতে গিয়ে দুর্গা সেখান থেকে চুরি করে এনেছে বলে টুনু অভিযোগ করছে তার মাকে, অর্থাৎ সেজ ঠাকরুনকে। সতু বাক্সের এক কোণ সন্ধান করিয়া গোটা কতক আমের গুটি বাহির করিয়া বলিল, এই দেখো জেঠিমা, আমাদের সোনামুখী গাছের আম পেড়ে এনেছে। তো দুর্গার পুতুলের যে টিনের বাক্সটা তারই এক কোণে কী ছিল? সোনামুখী গাছের আমের কতগুলো গুটি। তো সেইটা দেখিয়ে সতু তার জেঠিমাকে বলছে যে এই দেখো জেঠিমা, আমাদের সোনামুখী গাছের আমের গুটি, আমাদের সোনামুখী গাছের আম দুর্গা পেড়ে এনেছে। এই রকম অভিযোগ সে দুর্গা সম্বন্ধে করছে তার জেঠিমার কাছে। ব্যাপারটা এত হঠাৎ হইয়া গেল বা ইহাদের গতিবিধি এবারের সকলের কাছেই এত রহস্যময় মনে হইল যে এতক্ষণ কাহারও মুখ দিয়া কোনো কথা বাহির হয় নাই। এতক্ষণ পরে সর্বজয়া কথা খুঁজিয়া বলিল, কি কি খুড়িমা, কি হয়েছে? পরে সে রান্নাঘরের দাওয়া হইতে ব্যগ্রভাবে উঠিয়া আসিল। তো এতক্ষণ এরা এত দ্রুত এত তাড়াতাড়ি নিজেদের কাজকর্মগুলো করছিল যে এ বাড়ির কেউই বুঝতে পারছিল না যে হঠাৎ করে কি হলো। দুর্গা, দুর্গার মা, অপু তারা সবাই এক দৃষ্টিতে ফ্যালফ্যাল করে দেখছিল যে এরা সকলে মিলে দল বেঁধে এসে কি করছে। তো যখন তারা একটুখানি ধাতস্থ হলো তখন অপুর মা বলছে যে কি হয়েছে খুড়িমা, কি হয়েছে? পরে সে রান্নাঘরের দাওয়া থেকে তাড়াতাড়ি করে উঠে এলো। এই দেখো না কি হয়েছে, কীর্তিখানা দেখো না একবার, তোমার মেয়ে সেদিন খেলতে গিয়ে টুনুর পুতুলের বাক্স থেকে এই পুঁতির মালা চুরি করে নিয়ে এসেছে। মেয়ে কদিন থেকে খুঁজে খুঁজে হয়রান। তো দুর্গার মায়ের কাছে দুর্গা সম্বন্ধে সেই সেজো খুড়ি কী অভিযোগ করছে না, দুর্গা নাকি টুনুর সঙ্গে খেলতে গিয়ে টুনুর পুঁতির মালাটা চুরি করে এনেছে এবং টুনু কতদিন ধরে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছে। তারপর সতু গিয়ে বললে যে তোর পুঁতির মালা দুর্গা দিদির বাক্সের মধ্যে দেখে এলাম। তো সতু এই দুর্গার পুতুলের বাক্সের মধ্যে এই পুঁতির মালাটা দেখেছিল এবং সেটা গিয়ে সে বাড়িতে বলেছে এবং সেই কারণেই তারা খুঁজতে এসেছে। দেখো একবার কাণ্ড, তোমার ও মেয়ে কম নাকি, চোর, চোরের বেহদ্দ চোর।
আর ওই দেখো না, বাগানের আমগুলো গুটি পড়তে দেরি সয় না, চুরি করে নিয়ে এসে বাক্সে লুকিয়ে রেখেছে। অর্থাৎ দুর্গা সেই যে সোনামুখী গাছের আমের গুটি কতগুলো কুড়িয়ে এনে তার বাক্সের মধ্যে রেখে দিয়েছিল, সেটা দেখে সেই সেজো খুড়িমা কী অপবাদ দিচ্ছে না, দুর্গা আমের গুটি পড়তে তর সয় না, সেই গাছ থেকে আমের গুটিগুলো পেড়ে এনে চুরি করে এনে লুকিয়ে রেখে দিয়েছে। যুগপৎ দুই চুরির অতর্কিকতায় আড়ষ্ট হইয়া দুর্গা পাঁচিলের গায়ে ঠেস দিয়া দাঁড়াইয়া ঘামিতেছিল। সর্বজয়া জিজ্ঞাসা করিল, এনেছিস মালা ওদের বাড়ি থেকে? তো দুর্গা এই যে দুটো চুরির অপবাদ তাকে দেওয়া হচ্ছে, সেই কারণে সে ভয় পেয়ে গেছে আর কি। হঠাৎ করে এই ধরনের অপবাদ তাকে দেওয়ায় সে আড়ষ্ট হয়ে গেছে, সে কি করবে কিছু বুঝে উঠতে পারছে না। সেই জন্য সে পাঁচিলের গায়ে হেলান দিয়ে ঘামছিল। তো সর্বজয়া যখন তার মা তাকে জিজ্ঞাসা করলো যে এনেছিস এই মালা ওদের বাড়ি থেকে, তখন দুর্গা কোনো কথার উত্তর দিতে পারল না। তো এইরকম অবস্থায় সেজ বউ কি বলল, না না আনলে কি আর মিথ্যে করে বলছি নাকি? অর্থাৎ দুর্গাই যে সেই সব চুরি করে এনেছে এই রকমটাই তিনি বলতে চাইলেন। বলি, এই আম কটা দেখো না, সোনামুখীর আম চেনো না নাকি? এও কি মিথ্যে কথা? তো সেজ ঠাকুরন তখন কি বলল যে সোনামুখীর আম কি তোমরা চেনো না নাকি? আমি কি মিথ্যে করে বলছি? এই দেখো না। অর্থাৎ সেই সোনামুখীর আমগুলো দেখিয়ে তিনি বলতে চাইলেন যে দুর্গা এগুলো সব চুরি করে এনেছে। সর্বজয়া অপ্রতিভ হইয়া বলিল, না সেজ খুড়ি, আপনার কথা মিথ্যে তা তো বলিনি, আমি ওকে জিজ্ঞেস করছি। তো দুর্গার মা দুর্গার কাছ থেকে সরাসরি জানতে চাইছে যে সে কীভাবে এই আমের গুটিগুলো পেয়েছে বা এই মালাটা পেয়েছে। তো তাই জন্য সেই সেজ খুড়িকে সর্বজয়া কি বলছে যে আপনার কথা মিথ্যে তা তো আমি বলিনি, আমি সরাসরি ওকে জিজ্ঞাসা করছি। সেজ ঠাকুরন হাত নাড়িয়া ঝাঁঝের সহিত বলিলেন, জিজ্ঞাসা করো আর যা করো বাপু, ও মেয়ে সোজা মেয়ে হবে না, আমি বলে দিচ্ছি। এই বয়সে যখন চুরিবিদ্যে ধরেছে তখন এরপর যা হবে সে টেরই পাবে। চল রে সতু, নে আমের গুটিগুলো বেঁধে নে, বাগানের আমগুলো লক্ষ্মী ছাড়া ছুরির জ্বালায় যদি চোখে দেখবার জো আছে। তো দুর্গা সেই যে গাছের পড়ে থাকা ফলগুলো কুড়িয়ে এনেছিল সেইগুলোর জন্য তাকে চোর অপবাদ তো দেওয়া হলোই, তার সঙ্গে সঙ্গে কী করলো সেই সেজো খুড়িমা না সেই আমের গুটিগুলো সতুকে বলল বেঁধে নিতে, অর্থাৎ সেই আমের গুটিগুলো তারা নিয়ে চলে গেল। এবং তার সঙ্গে সঙ্গে কি বলে গেল না, বাগানের এই আমগুলো লক্ষ্মী ছাড়া ছুরির জ্বালায় তাদের দেখবার জো নেই, অর্থাৎ দুর্গা যেহেতু নিয়ে চলে এসেছে সেই কারণে তারা নাকি সেই আমগুলো চোখে দেখতে পায় না। অপমানে দুঃখে সর্বজয়ার চোখে জল আসিল। সে ফিরিয়া দুর্গার রুক্ষ চুলের গোছা টানিয়া ধরিয়া ডাল ভাত মাখা হাতেই দুরদার করিয়া তাহার পিঠে কিলের উপর কিল, চড়ের উপর চড় মারিতে মারিতে বলিতে লাগিল, আপদ বালাই একটা কোত্থেকে এসে জুটেছে, মলেও আপদ চুকে যায়, মরেও না যে বাঁচি, হাড় জুড়োয়, বেরো বাড়ি থেকে, দূর হয়ে যা, যা এক্ষুনি বেরো। তো এইবার এই সেজ খুড়িমার কাছ থেকে প্রচণ্ড অপমানিত হওয়ার দরুন দুর্গার মা দুর্গাকে প্রহার করছে, মারধর করছে।
সর্বজয়া অপুকে যে ডাল ভাত মাখা খাওয়াচ্ছিল সেই হাতেই দুর্গার চুলের মুঠি ধরে তার পিঠে কিলের উপর কিল, চড়ের উপর চড় মারতে লাগলো এবং বলল যে যা, এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা, মরেও না যে মরলে হাড় জুড়োয় বাঁচি, এক্ষুনি দূর হয়ে যা। তো এ সমস্ত কথা বলে দুর্গাকে বকাবকি করলো এবং মারধর করলো। দুর্গা মার খাইতে খাইতে ভয়ে খিড়কির দৌড় দিয়া ছুটিয়া বাহির হইয়া গেল। তাহার ছেঁড়া রুক্ষ চুলের গোছা দু এক গাছা সর্বজয়ার হাতে থাকিয়া গেল। তো তাকে যেহেতু চুলের মুঠি ধরে মেরেছে সর্বজয়া, দুর্গার মা, তো দুর্গার মায়ের হাতে দুর্গার ছেঁড়া চুলের দু এক গাছা রয়ে গেল এবং দুর্গা সেখানে মার খেতে খেতে ভয়ে খিড়কির দরজা দিয়ে ছুটে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। তো আজকে আমরা এতদূর পর্যন্তই আলোচনা করছি। এই যে উপন্যাসটি রয়েছে এর পরবর্তী অংশ আমরা অবশ্যই পরবর্তী কয়েকটি ভিডিওয়ে আলোচনা করে দেব। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত সবকটা ভিডিও একবার দেখে নিতে পারো, আলোচনাগুলি শুনে নিতে পারো, তাহলে আশা করছি তোমাদের এই উপন্যাসটা সম্পর্কে আর কোনো ভয়ভীতি থাকবে না। এখান থেকে যেমন প্রশ্নই আসুক না কেন তোমরা পরীক্ষার খাতায় উত্তর লিখে আসতে পারবে। তো তোমাদের যদি এই আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও, তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করে দিও, ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।